নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অহনার স্বামী, কলমে দেবিকা মিত্র। অনেক দর কষাকষির পর অনাথ অহনার বিয়ে হচ্ছে। সুন্দরী অহনার জন্য এত দরাদরি হয়তো করতে হতো না যদি ওর মা বাবা বেঁচে থাকতেন। চাঁদপুর গ্রামের গোস্বামী বাড়ির মেয়ে অহনা এক পথ দুর্ঘটনায় খুব অল্প বয়সেই অনাথ হয়ে মামা মামিমার আশ্রিতা হয়ে যায়। ভগবান অকৃপণ হাতে ওকে রূপ দিয়েছেন, গুণও দিয়েছিলেন, কিন্তু মামিমা যে সেই পথে অন্তরায় হয়েছিল। অহনা পড়াশোনাতে খারাপ ছিল না, অনেকের থেকে বেশ ভালোই ছিল, কিন্তু ওর মামিমা ওকে পড়াশোনা করতে দেয়নি। মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন ক্লাস এইট থেকে নাইনে ওঠার রেজাল্ট নিয়ে অহনা হাসতে হাসতে বাড়িতে ঢোকে। সেদিন ওর মামাতো বোন স্নেহা ক্লাস এইট থেকে নাইনে উঠতে না পেরে কাঁদতে কাঁদতে বাড়িতে ঢোকে। মামিমা সেদিন ঘোষণা করে দেয় যে অহনার পড়াশোনা বন্ধ, যেন স্নেহা ফেল করার পেছনে অহনার হাত আছে। অহনা সেদিন খুব কান্নাকাটি করে মামিমার হাতে পায়ে ধরেছিল যাতে ওকে পড়াশোনা করায়, কিন্তু সেদিন মামিমার পাষাণ হৃদয় গলেনি, উল্টে জুটেছিল তিরস্কার। পড়াশোনা ছাড়িয়ে দিয়ে মামিমা সংসারের সব কাজকর্মের ভার ওর ওপর তুলে দিয়ে নিজের ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে আরাম করত আর নানাভাবে ওর কাজের দোষ ধরে গালিগালাজ করত। পড়াশোনা করত যখন তখন ওকে দিয়ে সংসারে অনেক কাজ করিয়ে নিত। পড়াশোনা ছাড়িয়ে দেওয়ার পর কাজের পরিমাণ আরও বাড়িয়ে দেয়, পা টিপে দেওয়া, পান সেজে দেওয়া ইত্যাদি ইত্যাদি। উদয়াস্ত পরিশ্রম করতে কষ্ট নেই, কিন্তু যদি মামিমা ব্যবহারটা ভালো আর করত। মামা আগে ভালো ছিল, কিন্তু মামিমার পাল্লায় পড়ে মামাও বদলে গেছে। এখন মামিমার ওপর চেঁচামেচি করলে মামা কিছু না বুঝেই ওকে মারতে চলে আসে। তবে ওর একমাত্র মামাতো ভাই বিলু ওকে খুব ভালোবাসে, তাই মামা মারতে এলে একরত্তি ভাইটা ছুটে আসে অহনা দিদিকে বাঁচাতে। মামিমা ওকে খেতে দিত সবার খাওয়া হয়ে গেলে, কিন্তু নিজে দাঁড়িয়ে থাকতো অহনার খাওয়ার দোষগুণ বিচার করার জন্য। মুখে ভাত তোলা দেখে বলতো, এমন অলক্ষীর মতো কেউ খায়? তোকে কি ভগবান কোনো ভালো গুণ দেননি? আর কত কি যে দোষ ধরতো তা বলে শেষ করা যাবে না। অহনা মুখ বুজে সব সহ্য করত। এইভাবে চলে যাচ্ছিল। একদিন মামা অনেক টাকার বিনিময়ে ওর বিয়ের ব্যবস্থা করে এক কালো কুৎসিত চেহারার লোকের সাথে।
অহনা সেদিন ভাবি বরকে দেখে আড়ালে খুব কেঁদেছিল, ভগবানকে অনেক দোষারোপ করেছিল। ওনার গায়ের রং কুচকুচে কালো এবং ওনার চেহারা ছিল খুব কুৎসিত, তাই কোনো পাত্রী জুটছিল না। মামা সেই সুযোগটা কাজে লাগান। অহনার সাথে ওনার বিয়ের ব্যবস্থা করেন টাকার বিনিময়ে। উনি টাকা দিয়ে অহনাকে বিয়ে করতে রাজি হন। অহনা খুবই কৃতজ্ঞ ওনার কাছে, কারণ উনি ওকে বিয়ে করে উদ্ধার করেছেন যে। মনে কষ্ট পেলেও সেদিন অহনা মামা মামিকে কিছু বলতে পারেনি। মনে মনে বলেছিল, যাদের বাবা মা নেই, যারা অনাথ, তাদের এত বাজবিচার করতে আছে নাকি। সেদিন ভাবি বরের মুখটা মনে করে আঁতকে উঠেছিল। বিয়ের সব খরচ নাকি উনিই দিয়েছিলেন ওর মামাকে, আর মামিমা তার থেকেও কিছু রেখে যেটুকু না দিলে নয় সেটুকু দিয়ে গলার কাটা গলা থেকে নামিয়ে ফেলে। এতে ওদের দুদিক দিয়ে লাভ হয়। হাতে কিছু টাকা আসে অহনাকে ঘাট থেকে ঝেড়ে ফেলে বিনা খরচে। বিয়ের পর অহনা ওর বরের হাত ধরে চলে আসে শ্বশুরবাড়ি। বাড়িতে আছেন ওনার মা আর পিসি, দুজনেই খুব বয়স্কা আর কুসংস্কার সম্পন্না। বাড়িতে ঢোকার আগে ওনারা বিভিন্ন আচার অনুষ্ঠান করে, তবে ওনারা বিধবা বলে এক সধবা জ্ঞাতি বউকে দিয়ে বউ বরণ থেকে আরম্ভ করে অন্যান্য স্ত্রী আচারের সব কাজ করান। ওকে এবার দুধে আলতাতে পা ডুবিয়ে কাপড়ের ওপর দিয়ে হেঁটে আসতে বলা হয়, কিন্তু বলা হয়নি কোন পাটা আগে ফেলতে হবে। অহনা বা পায়ের পরিবর্তে ডান কাপড়ের ওপর পা ফেলতেই ওর পিসি শাশুড়ি বলে উঠেন, এ কোন হাঁ ঘরের মেয়ে আনলি রে মাধাই, কিচ্ছু জানে না, ছ্যা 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 ছ্যা, এত বড় ধেড়ে মেয়ে কিচ্ছু নিয়মকানুন জানে না, এক্কেবারেই হাঁ ঘরের মেয়ে, আর কত কি যে দেখতে হবে তা কে জানে। মাধাই বলে, ছাড়ো না পিসি, ও কি আর জেনে বুঝে এমন কাজ করেছে? পিসি বলে, চুপ কর মুখ পোড়া, ভালো মন্দে তুই কি জানিস রে মুখ পোড়া, বউয়ের হয়ে সালিশি করছিস যে বড়। এর মধ্যেই তোকে হাতের মুঠোয় করে নিয়েছে, তুকগুণও করতে জানে রে কি বাবা। মাধাই চুপ করে যায়। সেই জ্ঞাতি বউটি অহনাকে বলে, ডান পা নয় ভাই, আগে বা পা ফেলতে হয়। এরপর ওর হাতে একটা ল্যাটা মাছ ধরতে দেওয়া আর কাঁধে জল ভরা একটা ঘড়া। ও ল্যাটা মাছটা ধরতে গিয়ে ফেলে দেয়। সেই দেখে সেই পিসি শাশুড়ি আবার রে রে করে ওঠেন। ভয়ে অহনা জড়সড় হয়ে ঠকঠক করে কাঁপতে থাকে। অসুন্দর হোক কিন্তু মানুষটা যে খারাপ নয় সেদিন বুঝতে পারে অহনা। ওর হাত ধরে ওকে বলেছিল, ভয় নেই, আমি তো আছি।
অনেকটা সাহস পায় অহনা। এর আগে কারোর বিয়ে দেখেনি, অনেক বিয়েই হয়েছে, কিন্তু ওকে যেতে দেওয়া হতো না, তাই সব কিছুই ওর কাছে নতুন লাগে। তাছাড়া একটা পরিবেশ থেকে এসে নতুন পরিবেশে মানিয়ে নিতে তো সময় লাগবে। এরপর ওদের বরণ করে ঘরে তোলা হয়। ঘরে তোলার পর বসতে দেওয়া হয় এবং সেখান থেকে আশীর্বাদ পর্ব চলে। অহনাকে যারা আশীর্বাদ করছেন তাদের প্রণাম করার কথা মাধাই কানে কানে বলে দেয়, তা না হলে আবার একটা গণ্ডগোল হতো। যেসব মিটে যাওয়ার পর ওকে ওর পিসি শাশুড়ি বলেন, যাও বাছা, বিয়ের শাড়ি জামা ছেড়ে অন্য কাপড় পরো, গয়না তো তেমন কিছুই দেয়নি যে সেগুলো খুলে রাখতে বলবো। উনি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর অহনা ওর সঙ্গে আনা বাক্স খুলে জামা কাপড় বের করে পরে আর পরা কাপড় জামা সব গুছিয়ে বাক্সে রাখে। বেশ কিছুক্ষণ পরে ওর নিজের শাশুড়ি ওকে ডাকতে আসেন। দরজা ঠেলে ভিতরে ঢুকে দেখেন অহনা একটা রংচটা পুরনো কাপড় পরে বসে আছে। সেটা দেখে উনি রেগে গিয়ে চিৎকার করে বলে ওঠেন, ও মা গো, এ কি কাণ্ড রে বাবা, জীবনে এমন কাণ্ড দেখিনি। ওনার চিৎকারে বাড়িতে আসা অতিথিরা চলে আসেন মজা দেখতে। অহনা বুঝতেই পারে না ও কি অন্যায় করেছে, মুখ নিচু করে দাঁড়িয়ে থাকে। ওর পিসি শাশুড়িও চলে আসেন আর অহনাকে দেখে বলেন, ছ্যা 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 ছ্যা, এ কি ঘরের মেয়ে গো বৌদি, এক্কেবারে ছোট লোক হাড় হাবাতে ঘরের মেয়ে দেখছি, একটা নতুন কাপড়ও সঙ্গে দেয়নি গো, কোথা থেকে পুরনো রংচটা একটা কাপড় দিয়েছে। আমাদের বংশের মান সম্মান আর থাকবে না গো দেখছি। বৌদি গো, তুমি কি করে বাড়ির বাইরে মুখ দেখাবে গো, ছ্যা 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 ছ্যা। এতক্ষণ পরে অহনা বুঝতে পারে তার দোষটা কোথায়, কিন্তু ও কি করবে? ওর মামিমা যদি ওকে নতুন কাপড় না দিয়ে পুরোনো কাপড় দেয়। অহনাও তার স্বামী ওকে ওদের হাত থেকে রক্ষা করে। বলেন, দোষ আমারই, আমার কাছেই তো ওর মামা মামিমা ওর সব কাপড়গুলো দিয়ে দিয়েছিলেন, আসলে তখন তো কান্নাকাটি করছিল তাই আর কি, আমি ওকে দিতে ভুলে গেছি বলেই উনি ওনার আলমারি খুলে একটা নতুন শাড়ি ব্লাউজ ইত্যাদি দেন। সেদিন অহনা বুঝেছিল রূপ দেখে মানুষের বিচার করা ঠিক না। অহনা মাধাইকে প্রথম দেখে খুব কষ্ট পেয়েছিল, মনে মনে বলেও ছিল নিজের বাবা মা বেঁচে থাকলে এমন বরের সাথে কখনোই বিয়ে দিতেন না। যতবারই অহনা অপমানিত হচ্ছে, মাধাই এসে তার প্রতিবাদ করছে আর অপমানের হাত থেকে ওকে বাঁচানোর চেষ্টা করছে। পরের দিন ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় অহনার হাতে ভাত কাপড় তুলে দিয়ে মাধাইকে যখন বলতে বলা হয়, তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তখন মাধাই বলে, আজ থেকে সারা জীবনের জন্য তোমার ভাত কাপড় আর সব শখ সাধ মেটানোর দায়িত্ব নিলাম।
তখন অহনার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মাধাইয়ের কথা শুনে ওর পিসি বলে, এ কি বললি রে মাধাই, ওর কি শখ সাধ তুই মেটাবি? মাধাই বলে, ওকে আবার নতুন করে পড়াশোনা শেখাবো, ও যতদূর পড়তে চাইবে ততদূর অবধি ওকে পড়াশোনা করাবো, ওর আর যদি কোনো ইচ্ছাও থাকে সেটাও পূরণ করার চেষ্টা করব। সে কথা শুনে অহনার চোখ দিয়ে নিজের অজান্তেই জল গড়িয়ে পড়ে আপন ধারায়। অহনা ভুল বুঝেছিল, ওনার রূপ দেখে ওনার বিচার করেছিল। অহনা ভগবানের কাছে খুবই কৃতজ্ঞ এমন স্বামী পাওয়ার জন্য। মাধাই সত্যি সত্যি অহনার সব আশা পূরণ করেছিল, ওকে পড়াশোনা শিখতে সাহায্য করেছিল মা আর পিসির বাধাকে অমান্য করে। অহনা খুব সুখী মাধাইয়ের মতো স্বামী পেয়ে। রূপ দিয়ে কখনোই কারোর গুণ বিচার হয় না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।